আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি প্যানেল প্যাসেসের আরো একটি ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে চলে এসেছি। এত সুন্দর এখানে অ্যাপ্লিকে ডিজাইন করা থাকবে, যেটা সব থেকে ট্রেন্ডি একটি ডিজাইন। আর কালারটা দেখেন মাশাআল্লাহ, পিওর কটনের ভিতরে এসেছে ড্রেসটা। এবং এটার ওড়নাটা স্পেশালি আজকে যতজন আপু দেখবেন ততজন আপুই পছন্দ করে ফেলবেন। এত সুন্দর একটি ওড়না এসেছে, জাস্ট have a look. ওড়নাটা দুইটা পাশে কাজের ধরনটা দেখেন, একদমই নতুন কিছু আজকে আপনাদেরকে দিচ্ছি। সেটার প্রাইসটা শুনলে আরো বেশি ভালো লাগবে। আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিব। যারা ভিডিওতে জয়েন করেছেন শেষ পর্যন্ত দেখে যাবেন ইনশাল্লাহ। এই ড্রেসটা আপনাদের নেওয়ার আগ্রহ না থাকলেও এখন ড্রেসটা দেখতে ভালো লাগবে। সো এখন ড্রেসে চলে যাচ্ছি, একদমই নতুন কিছু। আচ্ছা, ড্রেসে যাওয়ার আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। মনে রাখবেন, সারা বাংলাদেশে কোনো প্রকার অগ্রিম এক টাকা ছাড়াই আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আর আমাদের মেইন শোরুমটা অনেকেই চিনেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। সো আজকে ড্রেসটা হচ্ছে এটা, দেখেন কি যে দারুণ করে, একটু ক্লোজলি কি যে সুন্দর করে এখানটায় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কালারটা বিশেষ করে এত এক্সক্লুসিভ, যে কোনো পার্টি ওয়ারে অ্যাটেন্ড করে যেতে পারবেন এই ড্রেসটা পরে। অ্যান্ড এটা হচ্ছে নেকে থাকবে, নেকের মধ্যে এটা যখন বসাবেন মানে এত সুন্দর একটি লুক দিবে। সাথে এটার কিন্তু আরেকটি প্যাসেজ আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা। আর নিচে থাকবে দেখেন খুবই সুন্দরভাবে এখানে অ্যাপ্লিকের সবচেয়ে ট্রেন্ডি যে ওয়ার্কটা আছে সেটা আপনার নিচে পেয়ে যাবেন। একদম হেভি স্টিচের ওয়ার্ক করা আছে। হাতার কাপড়টা এই যে এক্সট্রা ভাবে পাচ্ছেন, এটা হাতার কাপড়টা ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। ব্যাক পোর্শনটা একদম সেম থাকবে, মানে সামনে যেরকমটা আছে ব্যাকটাও আপনারা সেম রকম পাবেন, জাস্ট ব্যাকের মধ্যে কোনো কাজ থাকবে না। এবং পাশাপাশি এটার যে ওনা সালোয়ারটা আছে, আচ্ছা আরেকটা বিষয় আপনাদেরকে বলতে ভুলে গেছি, হাতার সামনে কিন্তু এই প্যাসেজটা থাকবে। হ্যাঁ, দুটি প্যাসেজ আসছে, একটা গলা ইয়োকের মতো করে এই প্যাসেজটা, আরেকটা হচ্ছে হাতার সামনে বসিয়ে নেবেন। এখন ফাইনালি আমরা ড্রেসের ওড়নায় চলে যাব। আপনারা জানেন একটা ড্রেসের ওড়না যত বেশি সুন্দর হবে ড্রেসটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। আর আমরা স্পেশালি সবসময় ফোকাস রাখি ওড়নার মধ্যে, কারণ আমরা জানি একটা ড্রেস আপনারা যখন মেক করেন তখন সেটার জামার চাইতে ওড়নাটার আউটফিটটা বেশি দেখা যায়। That's why হচ্ছে আমরা ওড়নাটা একদমই ডিফারেন্ট গেটআপে নিয়ে আসতে চাই। সো আজকে ড্রেসের সাথে ওড়নাকে আপনি কত, যদি এটা আমি রেটিং হিসাব করি দশে কত দিতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এটার যে প্যান্টের কাপড়টা আছে, এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম ফ্রি সাইজ দেওয়া আছে, হ্যাঁ, যে কোনো স্টাইলে আপনারা মেক করে নিতে পারবেন। আর ড্রেসের প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন, প্রাইস কত হবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আপনাদেরকে পাকিস্তানি ইন্সপায়ার্ড একদমই নতুন এই পার্টি ওয়ার কালেকশনটি দিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিয়ে নেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।